আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, অনেকদিন পরে আমরা একটু সেজেগুজে বেরিয়েছি, তাই না?
হুম।
এখন সকালবেলা আমরা বেরিয়ে পড়লাম, এখন 8:30 মতন বাজে। সারা দিনের জন্য যাচ্ছি একটু কলকাতা। যদিও সকালবেলা মানে আমাদের 11টার দিকে একটা কাজ আছে সল্টলেকে, তো সেটা কমপ্লিট করে আমাদের প্ল্যান আছে একটু ঘোরার, মানে একটা জায়গায় যাবো, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আসলে আমরা নিজেরাও কনফিউজ যে আমাদের যে অল্প সময়ের কাজটা আছে সেটা কমপ্লিট করে আমরা যেতে পারবো কিনা। যদিও বাচ্চাগুলোকে আশা দিয়ে নিয়ে যাচ্ছি যে চলো নিয়ে যাব নিয়ে যাব, তো সেটা নিয়েই <laughs> মানে একটু টেনশানে আছি। চলো তোমরাও দেখতে থাকো ব্লগটা, আর আমরা আদৌ যেতে পারি কিনা, আমাদের যে জায়গাটায় যাওয়ার ইচ্ছে সেটা, প্লাস সারাদিন কি করছি না করছি, কেমন ঘুরছি ফিরছি, সমস্ত কিছু নিয়ে আজকের ব্লগ। আর আমি দেখো একটা নতুন ড্রেস পরে নিয়েছি। এটা আসলে কাশ্মীর যাওয়ার সময় কিনেছিলাম, কাশ্মীর আর পরার সুযোগ হয়নি, অন্যগুলো পরতে পরতে এটা স্টকে থেকে গেছিলো, আরও কয়েকটা রয়েছে স্টকে, এটা আজকে পরলাম। ভালো লাগছে আমাকে?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এই যে পরিতোষ দাঁড়িয়ে আছে,
চলো। আর এই যে তোমাকে বলো কেমন লাগছে, বলো। এই ড্রেসটা আমাকে দিদুন দিয়েছিল, এটা আমি পরেছি, আমাকে কেমন লাগছে?
একদম সুপার হিরো।
হ্যাঁ, আর আমরা কিন্তু একা যাচ্ছি না, আমাদের সঙ্গে যাচ্ছে আমাদের টিম।
হ্যাঁ, আমি বললাম তো পরিতোষ।
চলো চলো চলো, আমাদের টিম যাচ্ছে। আজকে পরিতোষের গাড়ি নিয়ে যাচ্ছি কলকাতা। তুমি কি পরেছো?
সরে এসো একটু, সরো সরো সরো, একটু সরো।
ওই দেখো রিও দাদা এসে গেছে। যাও, ঢুকে পড়ো ঢুকে পড়ো ঢুকে পড়ো, তাড়াতাড়ি ঢুকে পড়ো। গাড়ি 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 গাড়ি। রিও, কি মনে হচ্ছে যেতে পারবো আমাদের স্বপ্নের জায়গায়? কবে থেকে আমাদের ইচ্ছে বলো। প্রদীপ বলছে না টাইম হবে না, যেতে পারবে না।
হ্যাঁ, টাইম মনে হচ্ছে হবে না, দেখা যাক কতদূর কি হয়।
প্রচণ্ড কাজের ফাঁকে যখন একটা পুরো দিন হাতে সময় নিয়ে সবাই মিলে একসঙ্গে বেরোই না, ভীষণ ভালো লাগে, খুবই আনন্দ লাগে। সারা দিন একসঙ্গে আমাদের সব কাছের মানুষগুলো, মনের মানুষগুলোর সঙ্গে সময় কাটাতে পারলে সত্যিই ভালো লাগে, মনটা ভীষণ ফ্রেশ হয়ে যায়। তারপরে আবার বেশ কয়েকদিনের জন্য এনার্জি পাওয়া যায়। মানে ওই তো সকালবেলা উঠে ছেলেকে স্কুলে দিয়ে আসা, তারপর বাড়ি এসে রান্না করা, প্রদীপ নিজের কাজকর্ম, প্রফেশনাল যেসব কাজকর্মগুলো আছে সেগুলো করা, আবার ছেলেকে নিয়ে আসা, আবার একটু খাওয়ানো দাওয়ানো, ঘুম পাড়ানো, বিকেলে পড়তে নিয়ে যাওয়া, এই যে একঘেয়ে লাইফটা একদমই মানে কয়েকদিন গেলেই না মানে দম আটকে যায়, মনে হয় কোথাও একটা যাই, কোথাও একটা যাই। এদিকে কিন্তু আমরা বালি ব্রিজ পেরোচ্ছি, আর এই বালি ব্রিজ পেরোনোর সময় আমার একটাই ডিউটি, মাকে একটু প্রণাম করে নেওয়া, কারণ এই দিকেই মুখ ঘোরানো থাকে দক্ষিণেশ্বরের মায়ের, আমার ভীষণ ভালো লাগে। প্রত্যেকবার যাওয়ার সময় ওখান থেকেই প্রণাম করে যাই যে মা তুমি প্রণাম নিও, আর খুব তাড়াতাড়ি আবার আসবো দর্শন করতে। আমাদের প্ল্যান হচ্ছেও দক্ষিণেশ্বর একদিন যাবো, এর মাঝখানেই একটুখানি পুজো দিতে। আর এদিকে আমরা কিন্তু সল্টলেকের ভেতরে ঢুকে গেছি। এইবারে হচ্ছে আমরা যে দিদির বাড়িতে যাচ্ছি সেই জায়গাটায় যাওয়া।
Uncle Peter's Pancake and Cafe.
এখানে খুব সুন্দর সুন্দর সব ক্যাফে দেখেছো,
লেখা আছে নাকি সবার?
জায়গাটা খুব সুন্দর লাগছে।
এখানে তো বাড়ি।
আমি এই সুরক্ষায় প্রথম এসেছিলাম কলকাতায়, ছোটবেলায় বাবা নিয়ে এসেছিল।
আমি এই সুরক্ষায় কোনোদিন আসিনি, আমার বাবা কোনোদিন নিয়ে আসেনি।
শুধু শুধু আনবে নাকি কিছু হবে তো আমাকে নিয়ে আসবে, কিছু হয়নি তো।
হ্যাঁ, না আমার হয়েছিল।
আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশানে, আমরা ওই দিদির বাড়িতে পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি কি বলো তো, ওই কাজ মানে সেরকম কিছুই কাজ নয়। আমরা যে দিদির বাড়িতে এসেছি ওই দিদির সঙ্গে মোটামুটি সারাটা দিন একটু সময় কাটাবো। অনেক দিন থেকে আসার প্ল্যান, অনেক দিন থেকে আসা হয়ে ওঠে না, তো এইবারে মানে সেটাকে জোর তার করে যে না যেতেই হবে এরকম একটা ব্যাপার করে আমরা এসেছি যে দুপুর পর্যন্ত আমরা এখানটায় কাটাবো, তারপরে বিকেলবেলা একটু কলকাতায় বাচ্চাগুলো একটু একটা জায়গায় যেতে চাইছে, তো সেই জায়গাটায় নিয়ে যাব। হয়তো ওদের সেই ইচ্ছেটাও পূরণ হবে, সাথে আমাদেরও একটা বেশ ছুটি কাটানো হবে, সারাটা দিন একটু সুন্দর করে ঘুরলাম বেড়ালাম, এরকম একটা ব্যাপার। আর আমরা দেখো দিদি বাড়িতে বসে পড়েছি, আর একদম আস্তে আস্তেই পাপানদের জন্য চলে এসেছে বেদানার জুস, মানে বানিয়ে ফ্রিজে রেডি করে রেখে দিয়েছিল। আর এইদিকে হচ্ছে আমাদের জন্য চা বিস্কিট এসব চলে এসেছে, যেহেতু আমরা সকালের দিকেই গেছি। তারপরে হচ্ছে আমরা মানে ওখানেই ভাত খেয়েছি আর কি, মানে লাঞ্চটা আমরা ওখানেই করেছি। আর পাপান দেখো এত মজা করছে, আর রিওকে পেলে ওর মানে ভীষণ মজা, ভীষণ মজা। রিও আর ভাই দুজনে মিলে যে এত কুস্তি করে, এত গল্প করে, দুজন দুজনকে গলা জড়িয়ে ধরে, মানে ওদের প্রচুর খাতির, প্রচুর খাতির। আমরা যে দিদির বাড়িতে গেছিলাম ওই দিদি প্রফেশনে একজন মনোবিদ, বিভিন্ন স্কুলে স্কুলে উনি বাচ্চাদের কাউন্সিলিং করে। হয় না বিভিন্ন সময় বাচ্চারা খুব রাগী হয়ে ওঠে, কথায় কথায় মারধর করে বা মা বাবার কথা শোনে না, কোনো বাচ্চা খুব কান্নাকাটি করে, পড়াশুনো করতে চায় না, মানে তাদেরকে কাউন্সিলিং করে ভীষণ সুন্দরভাবে। হ্যাঁ, বড়দেরও করে, মা বাবাদেরও করে। তো ওনার কাছ থেকে অনেক কিছু শুনছিলাম, ওনার প্রফেশনের গল্প, মানে কত রকমের কত কিছু ফেস করতে হয়, কত রকমের মানে হয় না বিভিন্ন রকম মানুষের তো বিভিন্ন রকম সমস্যা, তো সেই সব আড্ডা মারছিলাম, গল্প করছিলাম। আর আমাকেও খুব সুন্দরভাবে বললো যে পাপানকে আমি মানে কি করবো ওর জন্য। আমিও হয় না অনেক কিছু জিজ্ঞেস করছিলাম যে যেহেতু দিদি এই ব্যাপারে অনেক বেশি স্পেশালিস্ট বা অনেক বেশি প্রফেশনাল বা পারদর্শী, তো আমি ওই জন্য যেটুকু সময় গেছি অনেক কিছু জানছিলাম যে মানে ঠিক কতটা বকতে হয় বাচ্চাদের। হয় না অনেক সময় বেশি বকে ফেলি বা একটু গায়ে হাত তুলে ফেলি, চড়থাপ্পড় দিয়ে দিই, কিন্তু সেগুলো তো একদমই উচিত না, তাই না বাচ্চাদের। আর পড়াশোনায় অনেক বেশি মানে সিরিয়াস হওয়াটা উচিত না এত ছোটো বাচ্চাদের, মানে সেটা দিদি ভীষণ ভালো করে বললো যে না একদম না, বাচ্চাকে পড়াশোনা নিয়ে অতটাও সিরিয়াস হওয়া যাবে না, এখন ওদের পড়াশোনার বয়সই না, এগুলো করলে কিন্তু ভবিষ্যতেই খারাপ হবে। ওদের এখন খেলাধুলোর বয়স, ওদেরকে একদম নিজের মতন করে ছেড়ে দাও, আর দেখো তাতে ভীষণ সুন্দরভাবে বাচ্চা মানুষ হয়ে উঠবে। হ্যাঁ, শুধু এটুকু মাথায় রাখবে বা এটুকু খেয়াল রাখবে যেন খুব বেশি বদমাইশি না করে, তখন তো একটু শাসন করতে হয় ওটুকুই, মানে চোখ দেখে যেন বাচ্চা ভয় পায়, গায়ে হাত একদম তোলা যাবে না, মানে খুব সুন্দর করে বলছিল। যাই হোক, খুব সুন্দর একটা মানে দিন কাটালাম দিদির বাড়িতে। ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা তো তারপরে বেরিয়ে এসেছি। বেরিয়ে দেখো সোজা একদম ওই দিদির বাড়ির ভীষণ কাছে, মানে যে লেনে ওই দিদির বাড়ি তার পরের লেনেই হচ্ছে ওএনবি। তো এটা হচ্ছে মেনলি রিওর মায়ের ইচ্ছে যে সল্টলেকে যখন যাচ্ছি একবার ওএনবিতে যাব, ওখানে গিয়ে আমি চিজ কেক খাবো। মানে প্রচুর রিভিউ দেখেছি বা প্রচুর শুনেছি ওএনবির চিজ কেকটা ভীষণ ভালো। আর তারপরে হচ্ছে ওই যে অর্পি আর হচ্ছে souhardya, ওদেরকে তো ভীষণ ভালোবাসে। বেছে বেছে কয়েকটা মানুষের ব্লগ দেখে, তার মধ্যে ইনসাইড আউটের অর্পি আর সৌহার্দ্যর ব্লগ ভীষণ ভালোবাসে পুষ্পা আর কি। রিওর মায়ের নাম কিন্তু পুষ্পা, কখনো বলা হয়নি আর কি ব্লগে। কথা বলতে ইনসাইড আউটের ব্লগ আমিও ভীষণ ভালোবাসি। যখন আমি নিজেই ব্লগ বানাতাম না, মানে আমি তো এই গত 1.5 বছর ধরে বানাচ্ছি ভিডিও, তার আগে আমি ওদের ব্লগই দেখতাম, মানে আর কয়েকটা আর কি দেখতাম চ্যানেল। হ্যাঁ, তো এই কটাই। আর এখন নিজে ভিডিও বানাই বলে না আর মানে ভিডিও দেখাই হয় না সত্যি কথা বলতে। আমি বোধহয় সব থেকে কম ভিডিও দেখি। এখন তো রিসেন্ট এমন হয়েছে আমি এডিট করার অভাবে ভিডিও পোস্টই করতে পারছি না, এত ভিডিও আমার ফোনে জমে যাচ্ছে। কারণ এই যে ছেলেটাকে নিয়ে কি বলো তো, ওকে তো অনেক বেশি সময় দিতে হচ্ছে, এই সময়টা ওকে দিতেই হবে, কিছু করার নেই, ওর বয়সটাই এরকম। তো সেই জন্য আমার ভিডিওর আগে আমার সংসার, আমার ছেলে, আমি বারবার বলি, তো সেই জন্য আমি এই দিকটাই বেশি করে সময় দিচ্ছি বলে এখন কারোর ব্লগে সেরকমভাবে দেখা হয় না, কিন্তু কয়েকটা ব্লগ আমি অবশ্যই দেখি। আমাদের পৃথি, মিষ্টু অজিত লাইফস্টাইল, দীপিকা লাইফস্টাইল, মানে হয় না আমাদের নিজেদের যে কটা আছে আর কি, এই কটা দেখি। তার সঙ্গে প্রবাসে ঘরকন্না, insideout, আর ওই কয়েকটা ট্রাভেলসের চ্যানেল আর কি দেখি, যেগুলো আমার ভীষণ ভালো লাগে ট্রাভেলসের ভিডিও দেখতে। ভালো
দেখি চিজকেকটা।
ব্যাপক খেতে।
ব্যাস, এটা শুনেছিলাম cheesecake খুব ভালো বানায়, এ খালি বলতো গেলে cheesecake নিয়ে আসবে।
দারুণ।
আমি তো এই পাশেই আছে।
ও আচ্ছা, এটা ধরো,
এটাও ব্যাপক করেছে।
বুঝলে, এসব ব্যবসা করতে হবে বুঝলে, কিন্তু পাবলিক এখনকার দিনে নেয় না।
ভালো না?
ভীষণ
হেভি করেছে, হেভি।
বর্ধমানে একটা cheesecake ক্যাফে করে এরকম, বর্ধমানে এরকম একটা ক্যাফে করে তুমি
হ্যাঁ হ্যাঁ,
এটা ম্যাঙ্গো চিজ কেক, এটা ব্লুবেরি না, এটা ম্যাঙ্গো চিজ কেক, দারুণ খেতে, ট্রাই করো।
আমি রাজি আছি।
রিও আমরা কোন হামলা করেছি তো আমরা
আর ওটা ব্লুবেরি চিজ কেক।
দেখি ওটা একটু দাও তোমাকে কেটে।
আমি বন্ধু দাও, ও দাও দাও বন্ধু, খাওয়া একটু বন্ধুকে।
হুম হুম, না ধর ধরো।
উঠে এসে খাও। কি?
Happy birthday.
এটা বেশি ভালো।
হ্যাঁ, না দুটোই খুব ভালো খেতে।
হুম,
এটা ম্যাঙ্গোর টেস্ট আর ব্লুবেরির টেস্ট অনেক বেশি।
আমার তো ব্লুবেরিটা ভালো লাগে না।
যে ম্যাঙ্গোটা বেশি ভালো লাগলো, মানে যার মুখে যেটা ভালো লাগে, যে যে ফ্রুটটা খেতে বেশি ভালোবাসে।
না আমার এটা বেশি ভালো লাগলো এখন। একটা ডিজাইন করেছে,
খুব সুন্দর করেছে,
এইটা হেভি লাগছে তো।
ক্যাট করেছে।
এটা কি? এদের ব্র্যান্ড কালার
হ্যাঁ, বিড়ালের মুখটা ঘেটে দিলে।
এখন সন্ধ্যের টাইম, এই জন্য হচ্ছে ক্যাপেচিনো বলেছি আর কি।
হুম, খাও খাও খাও, নাও নাও।
নাও তুমি নাও নাও নাও।
এটা কফি, তুমি খাবে?
ওটা ফ্লাওয়ার বানিয়েছে একটা কফির মধ্যে, ডিজাইন বানিয়েছে, বুঝেছো?
হুম
আর মাম্মামকে একটা ক্যাট বানিয়ে দিয়েছিল, একদম মানে মিষ্টি ছাড়া বলতে গেলে। আমার এটা খুব ভালো লাগে, ফেভারিট। আর এখনও স্টার্টার আইটেম আসেনি, আমরা একটু starter item, veg starter item বলেছি। এই সন্ধ্যাবেলা যেটা হয় একদম, এখন কটা বাজে? 6:45 বাজে, একদম পারফেক্ট টাইম এই সময়টা একটু চা কফি টফি খাওয়ার জন্য। এরপর আমাদের আরেকটু প্ল্যান আছে বাইরে গিয়ে আমাদের যদি সেটা পূরণ হয়, মানে অন্য একটা জায়গায় যাওয়ার, সেখান থেকে মানে একটুখানি বেরিয়ে টেরিয়ে তারপরে আমরা ডিনার করবো, ডিনার করে বাড়ির দিকে যাবো। আমাদের আজকে বাড়ি যেতে যেতে অনেক রাত হয়ে যাবে।
হুম।
না, ওটা কাজে এসেছিল।
ওদিকে কি দিয়েছে গো?
চাবি আছে পাশে, চাবি এই পাশের বাড়িতে দেওয়া আছে, গেলে।
তুমি সুগার নিলে?
হুম।
আর দু প্যাকেট? বাড়িতে তো সুগার ছাড়া খাও।
না না, কফি ভাল লাগছে না।
ওই তো পাশে আছে না।
এগুলো কি?
এটা হচ্ছে স্টাফ মাশরুম, স্টার্টার নয়, স্টাফ মাশরুম। নাও, স্টাফড মাশরুম ছিল আগেরটা, ওটা না আমি সত্যি কথা বলবো আমার একদম ভাল লাগেনি। মানে অনেকের হয়তো ভাল লাগবে, এমনি মাশরুমের আমার অন্যান্য আইটেম ভীষণ ফেভারিট, কিন্তু ওই আইটেমটা আমার পার্সোনালি একদমই পছন্দ হয়নি, ভালো লাগেনি বা কারোরই ওটা ভাল লাগেনি মুখে। কিন্তু এই যে এইটাই যে সোয়া চিজ বল, এইটা খুব ভালো ছিল, এটা ফাটাফাটি খেতে ছিল, এটা সত্যিই খুব ভালো ছিল। ভেতরে একদম দেখো চিজে ঠাসা, উপরটা ভীষণ সুন্দর ক্রিস্পি ছিল। হ্যাঁ, তবে আমি বলবো ওএনবির আমার বেস্ট আইটেম লেগেছে প্রত্যেকটা cheesecake. পাপানেরটা ছিল অরিও cheesecake, আর আমাদের ছিল হচ্ছে ওই আলফানসো আমের আর কি ম্যাঙ্গো cheesecake, আর ছিল ব্লুবেরি cheesecake. তো ব্লুবেরি cheesecake আরেকটা বাড়িতে নিয়েও এসেছিলো রিওরা পার্সেল করে, তো ওটা সত্যিই খুব ভালো ছিল খেতে। আর এই সয়া চিজ বলটা ফাটাফাটি খেতে ছিল, ভীষণ ভালো ছিল। এর পরের জায়গাটার জন্য আমরা অনেক বেশি এক্সাইটেড, আর সেই জায়গাটায় আমরা যেতে পেরেছিলামও আলটিমেট, মানে একদম লাস্ট টাইমে গিয়ে ঢুকেছি। হ্যাঁ, সেই ব্লগটা আসবে আগামীকাল। আজকের এই ব্লগটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, চলো এটা এখানেই শেষ করছি। চিজ কেকটা জাস্ট ফাটাফাটি লেগেছে বলো, খুব ভালো লেগেছে চিজ কেক।
খুব ভালো, ব্যবহারও খুব ভালো, খাবারও ভালো।
চলো এইবারে আমরা একটা জায়গায় যাচ্ছি, জানি না খুব ধকধক করছে পাবো কিনা এই বাচ্চা দুটোর জন্য। মানে আমার না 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 আমার যেতে ইচ্ছা করছে ঠিকই,
তুমিও বাচ্চা হয়ে গেছে।
প্রচুর স্যাক্রিফাইস, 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 বুঝেছো, বাচ্চাগুলোর জন্যে।
না না আমি খুব ভালোবাসি, কিন্তু সেটা না, মানে আমি পাপানকে আর রিওকে এত বলেছি আর ওরা দুজন এত এক্সাইটেড, মানে প্রদীপের কথা শুনে বুঝতেই পারলে মানে আমিও সত্যি কতটা এক্সাইটেড ছিলাম, সত্যি মানে এত মজা করেছি। বললাম ওই যে একদম লাস্ট টাইমে গিয়ে ঢুকেছি, কিন্তু সেই ব্লগটা আসছে আগামীকাল। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আপাতত টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।